ও কারিগর দয়ার সাগর, ও গো দয়াময়, চান্নি পসরাইতে যেন আমার মরণ হয়, চান্নি পসরাইতে যেন আমার মরণ হয়। চান্নি পসর, চান্নি পসর, আহারে আলো, চান্নি পসর, চান্নি পসর, আহারে আলো। কে বেসেছে, কে বেসেছে তাহারে ভালো, কে দিয়েছে নিশিরাইতে দুধের আলতা গায়, চান্নি পসরাইতে যেন আমার মরণ হয়, চান্নি পসরাইতে যেন আমার মরণ হয়।